মসজিদের কাতার নিয়ে আজকে কিছু বাস্তব কথা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। আমি জানি না আমার কথা কার ভালো লাগবে, কার খারাপ লাগবে। মসজিদের প্রথম কাতার বাস্তবতা তুলে ধরতেছি। মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, আর এই ঘরে যে ঢুকবে সে হোক ধনী, হোক গরিব, হোক মধ্যবিত্ত, হোক ফকির, যেটাই হোক না, সে যখন ওই মসজিদে সে পাড়া দিবে সবাই সমান। অথচ আমাদের দেশে মসজিদের প্রথম কাতারটাকে সবসময় মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের কেশিয়ার, এলাকার বড় দোকানদার, এলাকার বড় ব্যবসায়ী, এলাকার বড় প্রভাবশালী, এদের জন্য মসজিদের প্রথম কাতারটাকে সাজিয়ে রাখা হয়। আমি এমনও দেখছি যে একজন অসহায় মানুষ বা একজন অপরিচিত মানুষ মসজিদে ঢুকে প্রথম কাতারে এসে সে সুন্নত নামাজ আদায় করবে। সুন্নত নামাজটা আদায় শেষ না হতে হতেই তাকে সেখান থেকে বলতেছে যে পিছনে যান। কেন ভাই? এটা কি তোমার বাপ দাদার ঘর নাকি? এটা তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর। আর এই মসজিদ, সেখানের মধ্যে তোমরা হেডম দেখাও। আমাদের সমাজে বর্তমানে বাংলাদেশে শহর বলেন, গ্রাম বলেন, এই জিনিসটা একেবারে অহরহ হয়ে গেছে যে মসজিদের প্রথম কাতারে সভাপতির জন্য জায়নামাজ একটা, সেক্রেটারি। কেন ভাই? যে আগে আসবে, যে যে কাতারে যেখানে বসবে সে সেখানেই নামাজ পড়বে। এখানে নো সভাপতি, নো সেক্রেটারি, কেউ না। ইভেন মসজিদে যে জায়গা দান করেছেন, ফাউন্ডার যাকে বলা হয়, তিনিও নয়। এখানে আল্লাহ তাআলার ঘর, এখানে যে যেখানে বসবে সে সেখানেই নামাজ পড়বে। এই সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। ইভেন আমাদের যারা আলেম সমাজ আছেন তারাও এই বিষয়গুলো নিয়ে কথা বলে না, খুবই হতাশাজনক। একমাত্র শুধু যিনি নামাজ পড়াবেন তিনার জায়নামাজটা সামনে থাকবে, এবং যিনি ইকামাত দিবেন মুয়াজ্জিম সাহেব, ওই যে ইমাম সাহেবের পিছনে ওনার জায়গাটা থাকবে। এছাড়া কারোর জন্য কোনো জায়গা বরাদ্দ থাকবে না মসজিদে। যার যেখানে ইচ্ছা, যে যখন এসে যে জায়গা পাবে সে সেই জায়গায় নামাজ পড়তে হবে। আরেকটা বিষয় তো আছে চেয়ার, কিছু চেয়ার গ্রুপ আছে যাদের সামান্য কিছু সমস্যা, চেয়ারে বসে কি করে, এমনি একটা চেয়ার টান দিয়ে নিয়ে একদম মানুষের মাথার উপর দিয়ে গায়ে টায়ে লাগাইয়া সামনে যায় বসে। কেন ভাই? আপনি কে রে ভাই? আপনি কোন ভিআইপি? যে মানুষটা আল্লাহর কাছে ভিআইপি সেই আসল ভিআইপি। একজন রিক্সাওয়ালা রিক্সা চালিয়ে নামাজ পড়তে আসছে, আপনি তাকে ধাক্কা দিয়ে সামনের কাতার থেকে পিছনের কাতারের দিকে পাঠাই দিছেন কেন? আপনাকে সেই অধিকার কে দিছে? এই জিনিসটা আমাদের সমাজে এখন অহরহ হচ্ছে। এটাকে